যখন ফোনের ডেটা প্যাক শেষ হয়ে যায় তখন ফোনের গ্যালারিটা বড্ড আপন, বড্ড কাছের বলে মনে হয়। তেমনই আজ আমি আমার ফোনের সমস্ত ডেটা প্যাক শেষ করে দেওয়ার পরে গ্যালারিটা খুলে বসেছিলাম। হঠাৎ করেই চোখে পড়লো এই ভিডিওটা। ভিডিওটা অনেক দিনের পুরনো, প্রায় যখন শীত শেষ হয়ে গরম পড়ছিল ঠিক সেই সময়কার। তখনও সকাল সন্ধ্যা শীতের পরশ পাওয়া যেত, আর ঠিক সেই সময় প্রতিটি গ্রাম বাংলার মেয়ে বউরা মেতে উঠত বড়ি আর পাঁপড় দিতে। যেমন আমি মেতে উঠেছি আজ। শুধু আমি বললে ভুল হবে, আমি আর তোমাদের দাদা ভাই। সত্যি বলতে তোমাদের দাদা ভাই সমস্ত কাজে পটু। রান্না করা থেকে বাসন মাজা, বাইরের কাজ, ঘরের কাজ, সমস্ত কাজই তার নখদর্পণে। সত্যি বলতে এমন স্বামী পেলে প্রত্যেকটা মেয়ে বড্ড সুখী। তো আজ আমি তোমাদের আমাদের সুখী দাম্পত্যের ছোট্ট একটা মুহূর্ত শেয়ার করছি। ঘুম থেকে উঠে ছাদে এসে দেখি কি তোমাদের দাদা ভাই একা একা চালের বড়ি দিচ্ছে। আমি তো দেখে অবাক, কারণ এর আগে আমার জানা ছিল না কি তোমাদের দাদা ভাই বড়ি দিতেও জানে। যাই হোক, দেখে তো আমি খুব খুশি হয়ে যাই। তো দেখো কিভাবে তোমাদের দাদা ভাই বড়িগুলো দিচ্ছে। খুব একটা ভালো না হলেও খুব খারাপও হচ্ছিল না। সত্যি মানুষটা পারেও বটে, যে কোনো কাজে হাত লাগায়। যাই হোক, তো তোমরা কে কে এইভাবে চালের বড়ি দাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমিও বসে পড়ি বড়ি দিতে। আমি কিন্তু সেই ছোট্ট থেকে বড়ি দিতে পারি, আর আমার বড়ি দিতে খুব ভালোও লাগে। আমি যখনই বড়ি দিতে বসি তখনই আমার ছোটোবেলার সে পুরনো সব কথাগুলো মনে পড়ে। সেই ছোট্টবেলায় যখন আমাদের পাড়ায় কেউ বড়ি দিত তখন আমাদের মতো ছোট্ট ছোট্ট বাচ্চাদের ডাক পড়তো বড়ি দেওয়ার জন্য। তাই তো আমরা বইপত্র গুটিয়ে রেখে পড়াশোনা সব বন্ধ করে সকাল সকাল ছুটতাম তার বাড়ি বড়ি দিতে। সেসব দিনগুলো খুব সুন্দর ছিল। সবাই মিলে বসে বসে গল্প করতাম, বড়ি দিতাম, কত না মজা করতাম। তোমাদেরও যদি এমন ছোটোবেলার বড়ি দেওয়া নিয়ে সুন্দর সুন্দর মুহূর্ত থেকে থাকে তোমরা সবাই কমেন্ট করে জানাও, দেখি কারটা সবচেয়ে সেরা হয়। আর হ্যাঁ, তোমাদের এই চালের বড়ির রেসিপি যদি কারো প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমায় জানাবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সেটা দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।